ও মেলা দিন হলো তো কিছু চুরি রাখাই না, নিয়ে নারকেল গাছ তো একলা এক জায়গায় আছে, কোনো মানুষ ধরো নাই। তাহলে তুই ওঠ, আমি পারি দেখি আর মানুষ।
এ কোনা কি? হ্যাঁ হ্যাঁ এই এ কোনা কি? নাম মিশা নাম
নাম ধরে
নামে ধর, তুই উমর দা, ধর দিবা পারে আবার। নাম শালা কইরা শালা, কি করতে হয়?
ও আগে মার। তুই যা যা, তোকে আমি চিনি, তুই পটকাস না, যা।
কিসের দরবার করবে আছি?
আর বলেন না, পোলা বানাচ্ছে, ডাব চুরি করছে, মুরগি চুরি করছে, তারই একটা বিচারে ডাকছেন।
বিচার ডাকছো, চা কো, বিস্কুট কো, পান কো, সুপারি কিছুই তো দেখি না।
আরে নিয়ে আসতে আছে, দৌড় ধরেন।
তাহলে সবকিছু কথা শুরু করা যায় নাকি?
এ মাতবার আরে চোর আমার কাছে নারকেল বের বের উঠছিল।
বউ মুরব্বীদের মধ্যে কিভাবে কথা কয় নাকি হের বোঝস না? বল।
আরে মাতবার সাহেব, আজকালকার পোলা বান তো সত্যি কথা তাড়াতাড়ি বাইরে যান।
ও তুই যে ডাব চুরি করছস এই ঘটনা কি সত্যি? খুলা ক। তারা
মাতবার সাহেব, আপনি তো গ্রামের মুরব্বী, মেলা বিচার সালিশ করে, তা আমি যা কই সত্যি কথাই কমে। ওই রাস্তা দিয়ে আমি যাইবার নছিলাম, পরে ওরা দুজন মিলা আমগরে চোর মনে হয়ে দৌড়া মারছে। তে আমি এখন দৌড়া রাস্তা পাই না, পরে কোনো মতে একটা রাস্তা পাচ্ছি, সেই রাস্তা দিয়ে ওকে দৌড়াচ্ছি। এখন কয় যে তোর বাবেক চিনি, তা আমার বাবেক তো চিনবো, আমি তো এলাকার সরপঞ্চ, তাহলে চিনছে ভালো কথা। এখন এই যে বিচার যে দিছে এটা হলো মিছা কথা। এখন ওই পান আছে, বিস্কুট আছে, এই না আপনারা খান।
দেখছেন মাতবার সাহেব, পান বেরিয়ে আপনার ঘুষ দিতেছে।
মাদ্দার সাহেব যা কিছু কইছে সবই মিছা কথা। আমার ঘরে দুইজনের সামনে গাছে উঠছে, দেখছি একজন পলাইছে থুয়ে।
মাতবার সাহেব, এই বয়স তো আপনি ঘরে আসিল, এখন মনে করেন যে আপনি ঘরে ওই বয়স অনুযায়ী যে বিচারটা আমার করা যায় করবেন, কিন্তু আপনারাও ও বয়সে দেখা গেছে যে গাছে আম থাকে নাই, কাটল থাকে নাই, ডাব থাকে নাই, লিচু থাকে নাই, খোপে মুরগি থাকে নাই, আবার ওই ছাগলও নিয়ে খাইছেন। তাহলে সেই হিসাবে যে বিচারটা করা যায় আপনি সেই বিচারটা আমাকে করে দেন। মাতবার সাহেব ঘুমাইলেন নাই?
ওই যা, এ বিচার হবো না। পাড়ার পোলা মানে একবার চাইবো, না চাইলে চুরি করে খাইবো। আর এই বিচার নিয়ে আইসে গেল 5000 টাকা জরিমানা দিয়েছে, যা।
আহা, আমি পারি না আর পারি না।
ওই ব্যক্তি তো মায়।
ভালের বাপ ভাল বিচার করলে বিচার মারি না।
মাতবার সাহেব, আপনার বিচারটা তো আমার খুব পছন্দ হইলো। তাহলে ছোটবেলায় তো মনে হয় আপনি চুরি টুরি করতেন, তাই না?
এই জন্যই তো তোর পক্ষ নিয়ে কথা কইলাম, তোর পয়সা দিলাম, তুই বুঝতেছস না।
না আমি বুঝছি বিচারটা ভালো হয়েছে।